আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে আমন্ত্রণ শুভেচ্ছা। আজকের মাছগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি দেশি গুলশা মাছ। হ্যাঁ বিয়াস, দেশি গুলশা মাছের ক্ষেত্রে চাষের কি কি করণীয় রয়েছে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। মাছগুলো রয়েছে প্রাকৃতিকভাবে আপনার যে পরিমাণে খাদ্যতে চাষ করবেন সেই খাদ্যতে আপনার চাষের সফলতা থাকবে। মাত্র মাছগুলো ছাড়ার পূর্বেও আপনার কিছু কিছু পরিমাণে কি কি রহস্য থাকে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। বিয়ের দেখা গেছে মাছগুলো ছাড়লে আর মাছগুলো বাজারজাত হয়ে গেলে সম্পূর্ণটা হয় না। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে মাছ ছাড়ার পূর্বে আপনার পুকুরে কি কি করণীয় রয়েছে। পুকুরে দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে দেখা গেছে 2 দিন কিংবা 3 দিন পরে মাছের এক ধরনের অসুখ হয়ে থাকে, সেই অসুখের ফর্মুলাটা আপনার জানতে হবে। দেখা গেছে মাছের যে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে ছাড়ার পূর্বে আপনি 2 থেকে 3 দিন পরে একটা ওষুধ ব্যবহার করবেন, সেটি আপনার যে কোনো ওষুধ ব্যবহার করবেন। মাছগুলো ছাড়ার পরে অতএব পরের দিন আপনি একটা সমিতন ওষুধ ব্যবহার করবেন। 20 থেকে 50 শতাংশের মাধ্যমে আপনি 100 মিলি একটা সমিতন ওষুধ ব্যবহার করবেন, যে সমিতনে মাছের প্রোটিন যোগায়, অতএব যে সমিতনে মাছের খাদ্য যোগায়, সেই সমিতন মারলে মাছগুলো সুস্থ সবল থাকে। এখানে রয়েছে দেশি গুলশা মাছগুলো আপনার 200 গ্রাম মাছ কাউন্ট করে তারপর ওজন দেওয়া হচ্ছে কত পিস হয়ে থাকে, তার জন্য এই ভিডিওটা রয়েছে। 1 কেজিতে আপনার 700 থেকে 800 পিস হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করি। পুকুরের জন্য আপনার পানি রাখতে হবে 5 থেকে 6 ফিট কিংবা 4 ফিট। এই 4 থেকে 5 ফিট পানির মাধ্যমে মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস করে মাছগুলো চাষ করুন। বাজারগত মূল্য পেয়ে থাকবেন মাত্র আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে করতে পারেন। এইভাবে মাছগুলো নিয়ে চাষ করে সফলতা থাকবেন। অতএব মাছের খাদ্য দিতে হবে প্রতিদিন করে 2 বার করে, 2 বেলা করে খাদ্য দিবেন। যে খাবারে আপনার প্রোটিন থাকে সেই খাদ্যটা ব্যবহার করবেন, মেগা ফিড কিংবা মেগা এসিআই, অতএব দেখা গেছে নারিশ খাদ্য ব্যবহার করতে পারেন। খাদ্যের 35 থেকে 40% প্রোটিন থাকলে সেই খাদ্যই আপনার ব্যবহার করুন অনায়াসে। বিএস আমাদের মাঝে মাধ্যমে মাছগুলো সবসময় বিক্রি করা হয়, যা ডেলিভারির মাছগুলো সেই মাছগুলো আপনাদেরকে দেখায় থাকি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি।